Hello students, welcome to Bangla Defence Academy. আমি ঐশ্বর্য বিশ্বাস। আজ আমরা আলোচনা করব ভারতীয় অর্থনীতি থেকে, কারণ আজ কিন্তু কি মঙ্গলবার, মঙ্গলবার সন্ধ্যা 7টা মানেই অর্থনীতির ক্লাস। তো আজকে কিন্তু আমরা কোনো প্রিভিয়াস ইয়ার ক্লাস বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সম্পর্কে কিন্তু আলোচনা করছি না। আজ আমরা আলোচনা করব ভারতের ব্যাংকিং ব্যবস্থা বা ব্যাংকিং সিস্টেম অফ ইন্ডিয়া সম্পর্কে কিন্তু আজকে আলোচনা। তো যাই হোক, এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে প্রশ্নগুলো যে আসছে ব্যাংকিং থেকে কীরকম টাইপের প্রশ্ন আসছে। আর একটা পার্টের মধ্যে কিন্তু এই ব্যাংকিং এর যে নোটসটা আছে সেটা শেষ করা যাবে না। তো আজকে আমরা বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করব। নেক্সট দিন কিন্তু আমরা ব্যাংকের যে রিজার্ভ ব্যাংকের যে পলিসি আছে সেগুলো কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো তোমরা ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখবে। তো চলো শুরু করা যাক। দেখো রুটিনটা দেওয়া রয়েছে এখানে। রুটিনটা অর্থনীতি ক্লাস দেখো প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে 7টায় অর্থনীতি ক্লাস থাকে। শুধুমাত্র এটাই বললাম যেহেতু আজকে অর্থনীতি ক্লাস হচ্ছে, তোমরা বাকিদের কাছে হয়তো তোমাদের কাছে রুটিনটা আছে, সেই রুটিন অনুযায়ী হয়তো ক্লাসও করছো, তো অবশ্যই এই রুটিনটা মেনে চলো। আর তোমরা যারা এখনো জানো না যে আমাদের www.5erpathshala.com এই ওয়েবসাইটে প্রতি রবিবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু একটা মক টেস্টের সিরিজ নেওয়া হচ্ছে। তোমরা যারা SSC GD 2025-কে টার্গেট করে রেখেছো তাদের জন্য এই মক টেস্টটা প্রত্যেক সানডে কিন্তু নেওয়া হচ্ছে। তোমরা অবশ্যই সেই মক টেস্টটা অ্যাটেন্ড করো। আর এই মক টেস্টে যে প্রশ্নগুলো আসবে সবই কিন্তু প্রিভিয়াস ইয়ার বেসড বা ধরো যেগুলো আসবে সেরকম আসার মতন সব প্রশ্নগুলো কিন্তু আলোচনা করা হয়। আর এই মক টেস্টটা তো সময় তো গেল, এবার ধরে নাও 100 জন পরীক্ষার্থী পরীক্ষা দিল। এবার 100 জনের মধ্যে তুমি যত নাম্বার পেয়েছো, তোমার র্যাঙ্ক যত, সেটা কিন্তু মানডেতে তুমি কিন্তু জানতে পারবে। মানডে সকাল 10টার মধ্যে কিন্তু তুমি তোমার নাম্বার বা র্যাঙ্ক কিন্তু জানতে পারবে। এবার কিভাবে তোমরা এই পরীক্ষাটা দেবে এই জন্য কিন্তু সেপারেট ভিডিও তৈরি করা রয়েছে, অবশ্যই সেই ভিডিওটা দেখে তোমরা কিন্তু চাইলে পরীক্ষাটা অ্যাটেন্ড করতে পারো, তাহলে তোমাদের বুঝতে কোনো রকম সমস্যাই কিন্তু হবে না। তো চলো শুরু করা যাক। ব্যাংক, ভারতের ব্যাংকিং ব্যবস্থার ইতিহাস। আচ্ছা, ব্যাংক মানে যখনই আমাদের মাথায় কিছু আসে, একদম গ্রাউন্ড লেভেল থেকে বলছি, ব্যাংক মানে আমাদের মাথায় আসে কি আমরা সেখানে টাকা রাখতে পারি, প্রয়োজনে টাকা তুলে নিতে পারি, এটিএম এর মারফত হতে পারে। কিন্তু বর্তমানে মোবাইলের যে স্ক্যানার হয়, স্ক্যানার দিয়েও কিন্তু টাকা তোলা যায় বা টাকা ট্রান্সফার করা যায়, মানে ইউপিআই এর মাধ্যমে। ওটা পৃথক পৃথক ব্যাংকিং সিস্টেমের মধ্যে আসছে।
ঠিক আছে? তো ব্যাংক হলো এমন একটা প্রতিষ্ঠান যার মাধ্যমে আমরা টাকা যোগান দেয় কাদেরকে? সরকারকে। আমরা কিন্তু কি টাকা রাখতেও পারি, আবার সেখান থেকে টাকা প্রয়োজন মতো নিতেও পারি। আবার কমার্শিয়াল ব্যাংকগুলো কি ঋণও দিয়ে থাকে, ঋণ নীতিও কিন্তু ব্যাংকগুলো করে থাকে। এবার কত ধরনের ব্যাংক আছে, কিভাবে কিভাবে ব্যাংক কাজ করে, এটাই আজকে আমাদের মূল আলোচনা। চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি রয়েছে। আচ্ছা, ভারতে প্রথম ব্যাংকিং ব্যবস্থার সূচনা হয় 1770 সালে। আচ্ছা, প্রথম যে ভারতের ব্যাংক ছিল সেই ব্যাংকটা 1770 সালে স্থাপিত করা হয়। সেই ব্যাংকের নাম কি? ব্যাংক অফ হিন্দুস্তান, যেটা 1770 সালে স্থাপিত হয়েছিল প্রথম। ঠিক আছে, মনে রাখবে, এটাতে আবার একটু পরে আমি ফিরে আসছি। দেখো, এরপর ভারতের দ্বিতীয় ব্যাংক ছিল জেনারেল ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা কিনা কত 1786 সালে কিন্তু স্থাপিত হয়। বুঝতে পারলে? তাহলে আমরা বুঝলাম ভারতের প্রথম ব্যাংক হলো ব্যাংক অফ হিন্দুস্তান, যেটা কিনা 1770 সালে স্থাপিত হয়। আর দ্বিতীয় ব্যাংক হলো জেনারেল ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা কিনা 1786 সালে স্থাপিত হয়। দেখো, এরপর 1806 সালে ব্যাংক অফ ক্যালকাটা, 1840 সালে ব্যাংক অফ বম্বে, 1843 সালে ব্যাংক অফ মাদ্রাজ। তাহলে তিনটা ব্যাংকের যে সাল, এই তিনটা সালই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই পড়বো। 1806, 1840, 1843, ঠিক আছে? Bank of Calcutta, bank of Bombay R bank of Madras, এটুকু বুঝতে পারলে আশা করা যায়। এবার দেখো, এই তিনটি ব্যাংককে একত্রে প্রেসিডেন্সি ব্যাংক বলে। কোন তিনটি ব্যাংকে? এই যে তিনটি ব্যাংক, এই তিনটি ব্যাংককে একত্রে কি বলে? একত্রে বলে এই প্রেসিডেন্সি ব্যাংক। বুঝতে পারলে? তাহলে 1921 সালে এই তিনটি প্রেসিডেন্সি ব্যাংক একত্রে করে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া এর প্রতিষ্ঠা করা হয়। অর্থাৎ প্রথমে 1806 সালে ব্যাংক অফ ক্যালকাটা স্থাপিত হল, 1840-এ ব্যাংক অফ বম্বে, 1843-এ ব্যাংক অফ মাদ্রাজ। এরপরে এদের নামকরণ করা হলো প্রেসিডেন্সি ব্যাংক। বুঝতে পারলে আশা করা যায়। এবার এই প্রেসিডেন্সি ব্যাংকটাই 1921 সালে এই তিনটি প্রেসিডেন্সি ব্যাংককে একত্রিত করে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া করা হয়। এই তিনটাকে একত্রিত করা হলো, একত্রিত করে কিন্তু এই ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়াটা স্থাপিত করা হলো কত? 1921 সালে এর প্রতিষ্ঠা করা হলো। এটুকু বুঝতে পারলে আশা করা যায়। নেক্সট দেখো, 1861 সাল থেকে এই ব্যাংকগুলি নোট ছাপানোর অধিকার পায়। কোন ব্যাংকগুলি? এই যে ইম্পেরিয়াল ব্যাংকের আন্ডারে যে ব্যাংকগুলো ছিল, এই তিনটি ব্যাংক কিন্তু একত্রে নোট ছাপানোর কিন্তু অধিকার পায়। দেখো, ভারতীয় কর্তৃক প্রতিষ্ঠিত প্রথম ভারতীয় ব্যাংক হলো the Oudh commercial bank, যা 1861 সালে ফৈজাবাদে স্থাপিত করা হয়েছিল। এবার যদি প্রশ্ন আসে ভারতের প্রথম ব্যাংক কোনটা, ভারতের প্রথম ব্যাংক যদি হয় তাহলে অবশ্যই ব্যাংক অফ হিন্দুস্তান। কত সাল? 1770 সাল। এবার যদি প্রশ্ন আসে ভারতীয়দের দ্বারা সৃষ্ট প্রথম ব্যাংক কোনটা, তাহলে কি হবে? The Oudh commercial bank. বুঝতে পারলে প্রশ্ন দুটার মধ্যে পার্থক্য? একটা ভারতের প্রথম ব্যাংক, একটা ভারতীয়দের দ্বারা সৃষ্ট প্রথম ব্যাংক। ঠিক আছে।
যা 1861 সালে ফৈজাবাদে স্থাপন করা হয়। এখানে দুইটা মানে কনফিউশনিং জায়গা হলো এরকম যে একটা ভারতে তৈরি প্রথম, একটা ভারতীয়দের দ্বারা তৈরি প্রথম, ঠিক আছে। দেখো 1913 সালে চেম্বারলিন কমিশন ভারতের কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠা করার সুপারিশ দেয়। এবার চেম্বারলিন কমিশন হলো ভারতের অর্থনৈতিক যে অচল অবস্থা সেটার উপর কাজ করেছিল। এবার এই যে চেম্বারলিন কমিশন কি করে, ভারতের যে একটা কেন্দ্রীয় ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক একটা থাকা উচিত, সেই জন্য কি সুপারিশ দেয়। আচ্ছা, এবার কেন্দ্রীয় ব্যাংক হলো, কেন্দ্রীয় ব্যাংক বলতে সেই সমস্ত ব্যাংককে বোঝায় যেটা হলো একটা দেশের শীর্ষ আর সবচেয়ে উঁচুর যে ব্যাংক, যেটা পুরোপুরি বা অর্থের যোগান দেবে মানে গোটা দেশকে, সেটাই কেন্দ্রীয় ব্যাংক হিসেবে কাজ করে। এর সুপারিশ কিন্তু প্রথম কি করেন চেম্বারলিন কমিশন। এরপর দেখো 1926 সালে হিলটন ইয়ং কমিশনের সুপারিশে 1934 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। এবার প্রথম বিশ্বযুদ্ধের পর অর্থনৈতিক অচল অবস্থা দূর করার জন্য এই যে হিলটন ইয়ং কমিশনের এর সুপারিশে 1934 সালে কিন্তু এই রিজার্ভ ব্যাংক গঠনের সিদ্ধান্ত নেওয়া হয় যে না, একটা রিজার্ভ ব্যাংক বা একটা কেন্দ্রীয় ব্যাংক গঠন করা হবে, এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। দেখো 1935 সালে ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক গঠিত হয়, যার নাম হলো কি ভারতীয় রিজার্ভ ব্যাংক বা RBI, তাই তো? এটা কত সালে স্থাপিত হলো? 1935 সালে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও 1935 সালে কত তারিখ, এটা তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে? 1935 সালে কত তারিখ ভারতীয় রিজার্ভ ব্যাংক স্থাপিত হয়েছে, তারিখটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো নেক্সট দেখো, 1949 সালে ব্যাংকিং নিয়ন্ত্রণ আইন 1949 চালু করা হয়। একটা 1949 সালে একটা আইন চালু করা হলো, যে আইনটার নাম ব্যাংকিং নিয়ন্ত্রণ আইন। ব্যাংককে কিভাবে নিয়ন্ত্রণ করা হবে, ব্যাংকের যে বলতে পারো পারমিশন বা লাইসেন্স পুরোপুরি হবে, এই ব্যাংকিং নিয়ন্ত্রণ আইনে কিন্তু আলোচনা করা হয়েছে 1949 সালে। দেখো এরপর 1 জানুয়ারি 1949 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক জাতীয়করণ করা হয়। এবার জাতীয়করণের ব্যাপার কি? জাতীয়করণ মানে পুরোপুরিভাবে সেখানে সরকারের হস্তক্ষেপ থাকবে, ঠিক আছে? দেখো 1955 সালে Imperial Bank of India State Bank of India নামে আত্মপ্রকাশ করে। এবার এই যে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়াকে আমরা প্রথম স্লাইডের মধ্যে আমরা দেখলাম যে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া কি ছিল, এই Bank of Calcutta, Bank of Bombay R bank of Madras, এই তিনটার মিলনে তৈরি হয়েছিল, তাই তো? এই তিনটার মিলন। এইবার এই তিনটার মিলন হলো প্রেসিডেন্সি ব্যাংক। প্রেসিডেন্সি ব্যাংকের নাম হলো ইম্পেরিয়াল ব্যাংক। ইম্পেরিয়াল ব্যাংক হলো 1921 সালে। এরপরে 1955 সালে এই ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়াটা হয়ে গেল কি এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নামে আত্মপ্রকাশ করে, ঠিক আছে? ব্যাংক জাতীয়করণ। দেখো বর্তমানে ভারতের জাতীয়করণ ব্যাংকের সংখ্যা হলো 12টি। আচ্ছা, এখন পর্যন্ত ভারতে 12টি কিন্তু জাতীয়করণ ব্যাংক রয়েছে, অর্থাৎ যেটা সরকারি হস্তক্ষেপে চলছে। দেখো ব্যাংকগুলোর নাম এক এক করে দেখে নাও। প্রথম রয়েছে ব্যাংক অফ বরোদা, এরপর দেখো Bank of India, Bank of Maharashtra, Canara Bank, option 5 নম্বর দেখো সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, 6 নম্বর ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, 7 নম্বর ইন্ডিয়ান ব্যাংক, 8 নম্বর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, 9 নম্বর ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, 10 নম্বর পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক, 11 নম্বর ইউকো ব্যাংক আর 12 নম্বর sbi। এই যে 12টা ব্যাংক, এই 12টা ব্যাংকই হলো বর্তমানে ন্যাশনালাইজড ব্যাংক, ঠিক আছে? অবশ্যই এই লিস্টটাকে তোমরা একটু স্ক্রিনশট করে রাখবে। এরকম কিছু অপশন এরকম দিয়ে দিল যে নিম্নের কোন ব্যাংকটি জাতীয়করণ ব্যাংক নয়, এখানকার তিনটা অপশন দিয়ে দিল, একটা অন্য কিছু নাম দিয়ে দিল, তাহলে অবশ্যই সেটা হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে? বা এরকম থাকতে পারে যে এখানকার মধ্যে নিম্নের কোনটি জাতীয়করণ ব্যাংক, তাহলে দেখা গেল এখানকার মধ্যে একটা অপশন থাকলো, এই 12টার মধ্যে একটা থাকলো, বাদ বাকি তিনটা অন্য ব্যাংকের নাম দিয়ে দিল। তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যদি তোমরা এই 12টা ন্যাশনালাইজড ব্যাংকের নাম তোমরা দেখতে পাও বা চোখের সামনে থাকে তাহলে। আচ্ছা, নেক্সট দেখো ব্যাংকের প্রকারভেদ। এবার আমরা এতক্ষণ দেখলাম যে ভারতের প্রথম ব্যাংক, ভারতের দ্বিতীয় ব্যাংক, ভারতীয়দের দ্বারা প্রতিষ্ঠিত ভারতের প্রথম ব্যাংক, এই সমস্ত কিছু জানলাম। এবার আমরা জানবো ব্যাংকের প্রকারভেদ, ব্যাংক আসলে কত রকমের হয়। দেখো প্রথম কি আছে, কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক হিসেবে আমরা জানলাম, আবার জানবো পরে। বাণিজ্যিক ব্যাংক, সমবায় ব্যাংক, উন্নয়নমূলক ব্যাংক আর পৃথককৃত ব্যাংক। এই টোটাল 5 রকমের ব্যাংক কিন্তু লক্ষ্য করা যায়। এবার এই 5টা রকমের ব্যাংকেই আমরা ডিটেলসে জানবো। প্রথমে দেখো রয়েছে কেন্দ্রীয় ব্যাংক, যেটাকে ইংরেজি নাম সেন্ট্রাল ব্যাংক। দেখো কোন দেশের শীর্ষস্থানীয় ব্যাংক হলো কেন্দ্রীয় ব্যাংক। আমি তো আগেই বললাম যে একটা দেশের সবচেয়ে উঁচু প্রতিষ্ঠানে যে ব্যাংক থাকে সেটাকে কি বলা হয়, কেন্দ্রীয় ব্যাংক বলা হয়। আচ্ছা দেখো, দেশের মুদ্রা প্রচলন এবং নিয়ন্ত্রণের পুরোপুরি দায়িত্ব কেন্দ্রীয় ব্যাংকের হাতে থাকে। দেশে কতটা মুদ্রা প্রচলনের দরকার আছে, কতটা এখন তুলে নিতে হবে মার্কেট থেকে, সেই সমস্ত প্রত্যেকটা কিছুই কিন্তু এই কেন্দ্রীয় ব্যাংকের হাতেই ন্যস্ত থাকে। এরপর ভারতীয় কেন্দ্রীয় ব্যাংকের নাম Reserve Bank of India, সেটা আমরা সকলেই জানি, একটু আগে আমরা শুনলাম আরেকবার। কোন দেশের কেন্দ্রীয় ব্যাংক সেই দেশের সরকারের বাণিজ্যিক ব্যাংক এবং সকল আর্থিক প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে কাজ করে। এবার কোন একটা দেশের কেন্দ্রীয় ব্যাংক সরকারের সমস্ত অগ্রগণ্য অবশ্যই হবে, সরকারের সবার আগে পছন্দ হবে কেন্দ্রীয় ব্যাংক। এবার কি হবে, দেশের সরকারি বাণিজ্যিক ব্যাংক, দেশের যে সরকার সেটা বাণিজ্যিক ব্যাংক হিসেবে কাজ করবে কে, আরবিআই। এবং সকল আর্থিক প্রতিষ্ঠানের যত আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে সেই আর্থিক প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবেও কিন্তু কাজ করবে এই Reserve Bank of India. কেন্দ্রীয় ব্যাংকের উদাহরণ অবশ্যই RBI, Reserve Bank of India, তাই তো? নেক্সট দেখো কি রয়েছে, বাণিজ্যিক ব্যাংক, যেটাকে কমার্শিয়াল ব্যাংক বলা হয়, ঠিক আছে? দেখো যে ব্যাংক জনসাধারণের কাছ থেকে অর্থ আমানত হিসেবে জমা রাখে, যেটা আমি বললাম সেভিংস অ্যাকাউন্ট, যেটা বা সেভিংস অ্যাকাউন্ট বলো, কারেন্ট অ্যাকাউন্ট বলো, যে জনগণের কাছ থেকে, লোকজনের কাছ থেকে টাকাটা আমানত হিসেবে নিজের কাছে জমা রাখে। দেখো জনসাধারণ ও অন্যান্য প্রতিষ্ঠানকে ঋণ দান করে তাকে বাণিজ্যিক ব্যাংক বলে। এবার জনসাধারণ অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোকেও কিন্তু ঋণ দান করে, সেখান থেকে তারা কিছু সংখ্যক ইন্টারেস্ট নেয়। এবার এই যে ঋণ দান করছে যারা অন্যান্য প্রতিষ্ঠানকে ঋণ দান করে থাকে তাকে কি বাণিজ্যিক ব্যাংক বলে। তারা অ্যাকচুয়াল কি তারা ব্যবসা করছে, বাণিজ্য করছে, এই জন্য বাণিজ্যিক ব্যাংক। যেমন State Bank of India, Punjab National Bank ইত্যাদি হলো কি অবশ্যই তাহলে বাণিজ্যিক ব্যাংক। এরা অবশ্যই টাকা রাখা যায়। এবার সেই টাকাকে আবার অন্যজনকে আমি টাকা রাখলাম, এবার তোমার তো টাকার হয়তো দরকার আছে, এবার তুমি সেখান থেকে অবশ্যই টাকা সেখান থেকে নিলে, ঋণ নিলে, লোন নিলে, তাই না? আচ্ছা দেখো সমবায় ব্যাংক, সমবায় ব্যাংক এর ইংরেজি নাম কোঅপারেটিভ ব্যাংক। দেখো সমবায় পদ্ধতিতে গঠিত আর্থিক প্রতিষ্ঠানকে সমবায় ব্যাংক বলা হয়। সমবায় পদ্ধতি, সবাই মিলে সমবায় পদ্ধতিতে গঠিত আর্থিক প্রতিষ্ঠানকে তাহলে সমবায় ব্যাংক বলে। খুব কম সুদের হারে কিন্তু এই সমবায় উন্নয়নের উদ্দেশ্যে এই ব্যাংক গঠিত হয়। খুব একদমই কম সুদের হারে এই ব্যাংক থেকে কিন্তু ঋণ বা লোন পাওয়া যেতে পারে। আর সমবায়ের উন্নতির উদ্দেশ্যে, অর্থাৎ সকলের উন্নতির উদ্দেশ্যে কিন্তু এটা করা হয়। ভারতের প্রথম সমবায় ব্যাংক হলো অনন্য সমবায় ব্যাংক, যেটা 1889 সালে বরোদাতে প্রতিষ্ঠিত হয়েছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই এটাকে দাগ দিয়ে রাখবে। এটা গেল সমবায় ব্যাংক, ঠিক আছে। নেক্সট দেখো উন্নয়নমূলক ব্যাংক বা ডেভেলপমেন্ট ব্যাংক, দেশের শিল্প প্রতিষ্ঠানগুলি উন্নয়নের উদ্দেশ্যে। এবার যে ব্যাংকগুলি কোনো একটা শিল্প প্রতিষ্ঠানকে, কোনো একটা শিল্পকে আরো বেশি পুশ করার জন্য টাকা দিয়ে ধাক্কা দেওয়ার জন্য যে পরিমাণ টাকা দিচ্ছে যে প্রতিষ্ঠানটা, সেটাকেই আমরা বলতে পারি কি এই উন্নয়নমূলক ব্যাংক। তাহলে দেখো বলা রয়েছে দেশের শিল্প প্রতিষ্ঠানগুলির উন্নয়নের উদ্দেশ্যে যে সকল ব্যাংক বেসরকারি উদ্যোগগুলিকে স্বল্প এবং দীর্ঘমেয়াদী, এবার সেই টাকাটা অল্প সময়ের জন্য হতে পারে, আবার অনেক বেশি দিনের জন্য হতে পারে, সেটার কোনো ব্যাপার নেই যে উন্নয়নমূলক ব্যাংক জন্য যে 6 মাসের জন্য টাকা দিবে বা 1 বছরের জন্য টাকা দিবে, এরকম কোনো ব্যাপার নেই, যে সময়টা কিন্তু দেওয়া নেই। স্বল্প এবং দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে সেই সকল ব্যাংকগুলিকে উন্নয়নমূলক ব্যাংক বলে, ঠিক আছে। দেখো এরপর যেমন কি রয়েছে এক্সাইম ব্যাংক, নাবার্ড, এরা কি অবশ্যই এই উন্নয়নমূলক ব্যাংক হিসেবে কাজ করে। যেমন নাবার্ড হলো, বলতে পারি নাবার্ডকে আমরা ভারতের কৃষিক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাংক কে, এই নাবার্ড, তাই তো। এরপর দেখো 5 নম্বর কি রয়েছে, পৃথককৃত ব্যাংক বা ডিফারেন্সিয়াল ব্যাংক। এবার এই যে পৃথককৃত ব্যাংক বা ডিফারেন্সিয়াল ব্যাংকটা দেখো 2013 সালে নচিকেতা মোর কমিটির প্রস্তাবে আরবিআই পৃথককৃত ব্যাংক ব্যবস্থা ধারণাটি চালু করে। এই যে পৃথককৃত ব্যাংক, এই যে এই ব্যাংকগুলো, সমবায় ব্যাংক বলো, এই যে বাণিজ্যিক ব্যাংক বলো, এদের থেকে উন্নয়নমূলক ব্যাংক বলো, এই পৃথককৃত ব্যাংকের ধারণাটা একটু আলাদা, এই জন্য একে ডিফারেন্সিয়াল ব্যাংকও কিন্তু বলা হয়ে থাকে। দেখো তাহলে 2013 সালে নচিকেতা মোর কমিটির প্রস্তাবে আরবিআই তাহলে এই পৃথককৃত ব্যাংকের ব্যবস্থার ধারণা চালু করে। ভারতে বর্তমানে দুই প্রকার পৃথককৃত ব্যাংক রয়েছে, যেমন কি পেমেন্ট ব্যাংক রয়েছে, একটা স্মল ফাইন্যান্স ব্যাংক রয়েছে। এবার পেমেন্ট ব্যাংকগুলো কিভাবে কাজ করছে? পেমেন্ট ব্যাংকগুলো এই যে ফোন পে, গুগল পে মতন সংস্থার মাধ্যমে কাজ করছে। আবার স্মল ফাইন্যান্স ব্যাংকগুলো কিভাবে কাজ করছে? যারা কিনা খুব কম শর্তের নিরিখে কিন্তু ঋণ দিয়ে থাকে, আবার সেই ঋণটাকে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শোধ করতে হয়, কিছু সংখ্যক ইন্টারেস্টও কিন্তু তার থেকে নেওয়া হয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই থাকলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা কোথাও কোনো রকম সমস্যা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং তোমাদের বন্ধু বান্ধব যারা SSC GD 2025-এর প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি পৌঁছে দেবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে।